ও খাবারটা তো হেঁটে যাবে।
এখন লোক কমছে না, এখন ভিতরে মুখের আমি এখানে আছি।
টিপু টিকিটটা দিতে না বলা, টিপু না খেয়ে চলে গেছে।
বলা যায় না। এটা কি আমাদের লোক বাবজানে?
সবই তো
না, আমরা সবাই এর মধ্যে।
ডাল নিয়ে এসে ডাল
আমি তো ঢুকতে কষ্ট হয়ে যাইবে, আমি একটু দিলাম আপনারা। 14টা গুনিয়ে আনছো?
হ্যাঁ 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 হ্যাঁ, বরাবর। ডাল দিও, ডাল।
হ্যাঁ, হাতে।
এইবার গোল হবেই, গোল হবে, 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 গোল হবে। সবাই হাতে তালি। Good, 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 good. হ্যাঁ। লাস্ট পর্যন্ত যেতে হবে। তুমি কোনো কিছু করবে না, টাচ করবে না। জামাল ভাই, গোল পোস্ট। রেডি ভাই, রেডি ভাই, রেডি, রেডি, রেডি। বাবা, তুমি এদিকে আসো, তোমাকে একটু কোলে নেই। তুমি কেমন করে আমার নাম্বারটা উঠালে? প্রথম নাম্বার 3। আর লাগে কার? আপনার কত লাগে? 3। 3। পরে কত? আসলে তো আমি এক সংখ্যার টিকিট ছাপাইনি। নাম্বার 3। পরে সকালবেলা নাস্তার সাথে দিয়েছে কি? আন্ডা। 3 and 0 30, 3 and 0 30। সৌভাগ্যবান ব্যক্তিকে, সৌভাগ্যবান ব্যক্তিকে 30, 30 নাম্বার, 30 নাম্বার স্টেজের কাছে চলে আসবে, স্টেজের কাছে চলে আসবে, সাথে সাথে পুরস্কার। ভাবি, হ্যাঁ, কেডা?
আমরা সহসা লটারিতে পুরস্কার পাইনি, আজকে পাইছি, এই জন্য সকলকে ধন্যবাদ। এবং আজকে আমরা শুরু করলাম, আপনারাও সবাই পাবেন।
ভাবি
ভালোই ছিল সবকিছু। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ। পুরস্কার, হ্যাঁ, সাথে সাথে পুরস্কারটি আমাদের সভাপতির কাছ থেকে, মালিক ভাইয়ের কাছ থেকে পুরস্কারটি নেবে। আসো। ওই যে, এই যে, ওই যে পুরস্কার, এই তো, গুড। কেডা? নাতি, নাতি।
4 and 1, 41।
এই খন্দকার ভাই, নাতি পুরস্কার নেবে।
খন্দকারের নাতি মিন্টু ভাই, মিন্টু খন্দকার পুরস্কার দিচ্ছেন তার নাতনিকে।
মিন্টু ভাই, 21 নম্বর, 21 নম্বরে পুরস্কার উঠাও বাচ্চা, এ আমার বাচ্চা, উঠাও আমার নাম্বারটা।
কিছু একটা বলো।
কি পাইতেছি তার ভাবির অনুভূতিটা কি এটা একটু শুনবো আমরা। না না, আমরা সাকসেসফুল কেন ভাবি কয়ে লোক না, কোন জায়গা দিয়ে আপনি আনসাকসেসফুল এটা ভাবির কাছ থেকে শুনবো।
ভাবি বলবে, ভাবি আপনাকে। ভাবি আসেন।
ভাবি একটু বলেন, হ্যাঁ একটু বলেন ভাবি।
আসসালামু আলাইকুম। আগামীবার আশা করি আরো ভালো হবে।
তাই মানে এবার ভালো হয়নি, আগামী তারা ভালো করবো, এটাই তো কইতে চান।
এবার অনেক ভালো হয়েছে, আগামীবারে এবার ভালো।
এই বিপ্লব ভাই এই কইছে আপনারে। আচ্ছা আচ্ছা, বিপ্লব ভাইয়ের কাছ থেকে পুরস্কারটি দিবে। এবার হলো 19তম পুরস্কার, 19তম পুরস্কার। ওটা বাচ্চা,
উঠো বাচ্চা।
শেষ নাম্বার 0, 10 নম্বর না, 19তম পুরস্কার এটা। আমি কি বলেন, 19তম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনুষ্ঠান উপলক্ষে সব ভাই বোনের আন্তরিক শুভেচ্ছা। আগামী বছর যেন এরকম অনুষ্ঠান করতে পারি এজন্য সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসো বাবা,
মাল তো একের মাল বাবা।
2 2 5। দেখেন দেখি ভাই,
সালেক ভাই কই? সালেক ভাই, সালেক ভাই,
সালেক ভাই।
সালেক ভাই কোথায় আছেন?
হ্যাঁ, নবম পুরস্কার, নবমতম।
আন্তরিক শুভেচ্ছা এবং অক্লান্ত পরিশ্রমের জন্য অনেক ধন্যবাদ। আর রিকোয়েস্ট থাকবে প্রতি বছর এরকম যেন একটা সুন্দর প্রোগ্রাম আয়োজন করে, আমরা যেন সবাই একত্রে উপস্থিত হতে পারি।
জি ধন্যবাদ।
সবাইকে।
আমরা আবার সুন্দরভাবে লাইনে তালা দিতে হবে। সুন্দর এটা কিন্তু চক্রান্ত হয়েছে, মেনে নিলাম। ভবিষ্যতের জন্য কিন্তু সাবধান, আর মেনে নেব না ভাই। হ্যাঁ,
হ্যালো, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ভাই, একটু সময় দেওয়া হবে নাচ গানের জন্য, সময় দেওয়া হবে, আর থামিয়ে থাকতে পারে না। বলেন, গানের নাচের আনন্দে আর থামিয়ে থাকতে।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নেমন্তন্ন পাইতাম, আমরা যাইতাম মিলিয়া যাত্রা গান আর মুর্শিদি ডাকতাম।
আমরা সবাই একটু হাতের তালি দেই, এটা সবাই একটু হাতের তালি দেই।
আগে কি সুন্দর যাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এখন হলো আমাদের প্রথমে চকলেট দোল, চকলেট দোল। তুবা, তুবা, তুবারটা হয়েছে। দ্বিতীয় তানিয়া, তৃতীয় সুমাইয়া।
টমেটো কত দেখছো না?